আমরা অনেক সময় বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোনের আপনার হচ্ছে সিকিউরিটি অথবা প্যাটার্ন যে দিয়ে থাকি সেটি অনেক সময় ভুলে যাওয়ার কারণে আমাদের মোবাইলটি আনলক করতে খুবই সমস্যা হয়। এতে করে অনেক ডাটা আমাদের লসে রিস্কে পড়ে যায়। আমাদের হচ্ছে that's why আমাদের কিছু সেটিংস আমরা যদি ফোনে সেট আপ করে রাখি তাহলে অবশ্যই আমরা যদি আমাদের প্যাটার্ন অথবা সিকিউরিটি কোডটি যদি ভুলে যাই সেক্ষেত্রেও আমাদের এটি রিকভারি করা সম্ভব। আপনার এই ফোনটি আপনার কোনো রিসেট ছাড়া এটি কিন্তু ডাটা রিকভারি সম্ভব, ইভেন হচ্ছে ফোনটি টোটালি আনলক করা সম্ভব। তো এই একটা সেটিংস এই ফোনে আমি আজকে আজকের এই ভিডিওতে দেখাবো, সেটি আসলে কিভাবে আজকের এই ভিডিওতে থাকছে। তো সবাই পাশে থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ধন্যবাদ। তো এই কাজটি আসলে কিভাবে করবেন, এটি হচ্ছে এই কাজটি করার জন্য আপনার ফোনে আপনার ফোনের সেটিংসে প্রবেশ করে আপনার ফোনে যে কোনো ফোনের আপনার হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনে আপনার সেটিংসে গিয়ে আপনার সেটিংসে গিয়ে আপনার একটা অপশন সার্চ দিতে হবে। এখানে হচ্ছে আপনার মার্ক করতে হবে আপনার হচ্ছে ট্রাস্ট প্লেস। এখানে হচ্ছে ট্রাস্ট প্লেস নামে একটা অপশন আছে। আমি যদি সেটিংসে গিয়ে সার্চ দিই তাহলে আপনার এই অপশনটা এখানে দেখাবে ট্রাস্ট প্লেস। তো ট্রাস্টেড প্লেসে আমি ক্লিক করা মাত্রই এখানে ফোনে যদি আপনার লক করা থাকে তাহলে আপনার পিন অথবা ফিঙ্গার দেওয়া থাকে তাহলে আপনার ফোনটি একটু আনলক করে নিতে হবে। আমি এই ফোনটি ফোনটি আনলক করে দেন হচ্ছে আপনার এখানে স্ক্রল করলে নিচের দিকে আপনি উপরে যে জিনিসটা দেখবেন এখানে হচ্ছে অ্যাড ট্রাস্টেড প্লেস। তো এখানে ক্লিক করলে আপনার হচ্ছে একটি লোকেশন, গুগল ম্যাপের একটি লোকেশন আসবে। আপনার বিশেষ করে আপনার যে অ্যান্ড্রয়েড ফোনগুলা এখানে হচ্ছে গুগল ম্যাপের একটা লোকেশন চাচ্ছে ট্রাস্টেড প্লেস। আমি যদি একটু বলি যে আপনার হচ্ছে এখানে হচ্ছে কিছু আপনার স্পেশাল কিছু প্লেস আপনি এখানে অ্যাড করে রাখবেন। আপনি যেই প্লেসটা আপনি অ্যাড করে রাখবেন এখানে হচ্ছে চোজন ম্যাপ এখানে ক্লিক করতে হবে। এখানে আপনার সরাসরি আপনাকে কারেন্ট লোকেশন, আপনার কারেন্ট লোকেশনে আপনার ডিভাইসটি নিয়ে যাচ্ছে। এখানে হচ্ছে আপনি যে কোনো জায়গায় আপনি যদি বলেন যেখানে আপনার হচ্ছে নির্দিষ্ট একটা প্লেসে আপনি এই ফোনটি অথবা আপনার হচ্ছে সিলেক্টেড একটি মার্ক আপনি করে রাখবেন। এটি হচ্ছে আমি যদি বলি যে আমি জাস্ট হচ্ছে এই নির্দিষ্ট এখানে রোড ম্যাপ আমি এখানে জাস্ট আমি এই প্লেসটা আমি এখানে কনফার্ম করব। অর্থাৎ এখানে বোঝাচ্ছে যে আপনি আপনার নির্দিষ্ট ফোনের একটি ট্রাস্টেড, যেটা হচ্ছে যে একটি বিশ্বস্ত জায়গা আপনি সিলেক্ট করে দিবেন, যেখানে আপনার ফোনটি যেখানে হচ্ছে আপনার ফোনটি আপনি লক প্যাটার্ন ভুলে গেলে আপনি ওই ট্রাস্টেড ওই জায়গায় যদি আপনি আপনার ফোনটাকে নিয়ে যান তাহলে আপনি শুধুমাত্র ওই নির্দিষ্ট জায়গাটুকু আপনি সিলেক্ট করে রাখবেন।
ওইখানে নেওয়া মাত্র আপনার ফোনটি অটোমেটিক্যালি আনলক হয়ে যাবে। তো এখানে আপনি ট্রাস্টেড প্লেসে আপনি ক্লিক করে একটা মার্ক করে দিয়ে আপনি দেন কনফার্মে ক্লিক করবেন। এখানে হচ্ছে কনফার্মে ক্লিক করলে তারা হচ্ছে আপনাকে এটা কিন্তু আপনার হচ্ছে অ্যাড করে নিল। দেন হচ্ছে অ্যাড করে দেন আপনার হচ্ছে এখানে বের হয়ে আসবেন। দেন হচ্ছে এই জাস্ট হচ্ছে এই সেট আপ, এই সিস্টেমটুকুই আপনার এই ট্রাস্টেড প্লেসের ফোনের যে সেট আপটা আছে এখানে জাস্ট এই কাজটুকুই। তো আমি এখান থেকে টোটালি এখন এক্সিট হয়ে আসতেছি। তো দেন আপনার হচ্ছে এই সেট আপটা কিন্তু আপনার অলরেডি কমপ্লিট হয়ে গেল।